আমাদের। তো welcome to guys. তো আজকে তোমাদেরকে দেখাবো এই ব্লগেতে আমাদের Making Of সরস্বতী পূজার প্যান্ডেল, ঠিক আছে? সরস্বতী পূজার প্যান্ডেল আমরা কিভাবে বানাচ্ছি এই ব্লগের মধ্যে সম্পূর্ণ থাকবে। তো দিন দিন লাগবে, কিন্তু এই ব্লগের মধ্যেই তোমরা দেখতে পাবে আমাদের সরস্বতী পূজার প্যান্ডেল কি হচ্ছে, ঠিক আছে?
সেই গর্তগুলো তুই করবি যেগুলো প্রথমে দরকার ছিল।
তো দেখতে পাচ্ছ বাঁশ নিয়ে চলে এসেছি, বাঁশ দেখতেই পাচ্ছ, আর বাঁশ নিয়ে চলে এসেছি। আমাদের ওখানে কত আছে সামনে দেখো, দেখো আমাদের এখানে খুঁটি পোতা হচ্ছে আজকে, ঠিক আছে? আজকে খুঁটি পোতা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই কাকা সেদিকে গর্ত খুলছে, গর্তগুলো আছে, সেদিকে একটা খুঁটি পোতাও হয়ে গেছে, ঠিক আছে?
কাম বেবি কাম।
তো প্যান্ডেলের প্রথম বাঁশ সেখানে দেওয়া হয়ে গেছে, তো বাঁশ নিয়ে আসা হয়ে গেছে।
এই লোহাটাকে এখান থেকে সরা না,
আর দেখতে পাচ্ছ আরেকটা জিনিস, আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে।
সরে মুখ না
এই দেখো বস্তাতে রাখা আছে, এটা আমাদের প্যান্ডেল লাগবে, এটা সকালবেলা এনেছি। এটা কি দেখতেই পাচ্ছ? এই দেখো মাটি, ঠিক আছে? এটা প্যান্ডেলে লাগবে। তো কি হবে আমাদের আইডিয়া কি চলছে তোমাদেরকে ভ্লগের মাধ্যমে দেখাবো, প্যান্ডেলটাই পুরো দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো,
আমরা নিজেরাই জানি আমাদের কি প্যান্ডেলের আইডিয়া চলছে গাইস।
ঠিক আছে? এতটা প্যান্ডেল মেয়েদের এতটা হয়েছিল, আজকে আবার বাঁশ কেটে আনা হয়েছে, বাঁশ আনা হয়েছে, ওদিকে কাঠারি এরা সব আছে, ঠিক আছে? সব এরা সব এখন জ্বালাচ্ছে, এখন আমাদেরকে জ্বালাচ্ছে বলতে দেখতেছে প্যান্ডেল আমরা করতেছি। তো যাই হোক, তো চলো এতটা হয়েছে, এরপরে যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আচ্ছা, তো মাটি তো সেখানে পড়েই আছে, তো আমরা এখানে আছি, তো চলো দেখাবো। আমাদের এই যে বাঁশ টাঙানো হয়ে গেছে, তো এরা কাকারা বাঁশ টাঙাচ্ছে, সব বাঁশ টাঙানো হয়ে গেছে, এবার খড় টাঙানো হয়ে গেছে।
বুঝলি, দিয়েছি না, না হয় ইম্পর্টেন্ট জিনিসগুলো পেছন দিকে আগে দেখতে হবে। বাঁশ বাইরে খড় ঝুলাচ্ছি
দেখো, আর বুঝতেই পারছো প্যান্ডেলের কি হবে, মানে কি প্যান্ডেল হতে চলেছে।
বুঝলি বাবু, এই যে ফল যেগুলো এরকম ঝুলছে না, এগুলো ঝুলু
তো বাকি তোমাদেরকে দেখাবো, তো দূর থেকে দেখাই দাও। এই দেখো প্যান্ডেল এতটা হয়েছে আমাদের কমপ্লিট। চলো এখন এই যে কাটছে শোভন, বাঁশ কাটছে, এই বাঁশটা লাগবে প্যান্ডেলেতে। চলো, জয় মা সরস্বতী।
খড় নিয়ে আয়,
হুপ হুপ হুপ, কাকা কাকা হুপ, ওই দেখো শোভন হুপ।
খড় নিয়ে আয়, খড়
আমাদের কমপ্লিট এতটা হয়েছে, ঠিক আছে? তো আগের দিনে খড় দেওয়া হয়েছিল বাঁশ দিয়ে, এতটা হয়েছে, ঠিক আছে?
ভাইরাল করেই ছাড়বে। আবার পরের দিন ফোন করবে, হালু বার করবে আসু।
তো making of making of Saraswati পূজার প্যান্ডেল কী করে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বাকি আপডেট আবার কিছুটা হোক, তারপরে আবার দেখাবো, ঠিক আছে? দেখো খড় নিয়ে একদম আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছে, ঠিক আছে?
তোর শুরু হয়েছে পাঁচ থেকে বাকি দেবো শালাকে এক্ষুনি।
কাদার কাজ চলছে, দেখতে পাচ্ছ কাদার কাজ।
আমি লাঠি রেখে দিই না
ফাইনালি আমাদের দেখতেই পাচ্ছ কাজ কতটা কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ এগুলো কাদা দিয়ে লেবড়িয়ে কত কষ্ট করে করা হয়েছে, ঠিক আছে?
ওরাই তো বলছি। আচ্ছা ঠিক আছে, কি দেবো বাড়া মুরগির মাংস
দেখতেই পাচ্ছ চারিদিকে ঘেরা হয়ে গেছে
কাদা কাদা নেই তো, পুরো নিচে ঢেলে দে না। না পুরো চকলেটই মাল খেতে পারবি, তোকে আমি একশো এক টাকা দেবো।
গোটা প্যান্ডেলটা। তোমাদের দেখাচ্ছি আমাদের সম্পূর্ণ।
এক টাকা দু হাজার টাকা দিতে হবে।
যাই হোক, গোটা প্যান্ডেলটা দেখো, ঠিক আছে। তো আমাদের এতটা হয়েছে, কাদা ফাদা কমপ্লিট হয়ে গেছে। এই যে হাতে হাতে হাত পা ধুয়ে একদম ভিডিও করছি।
আমার ভিডিওটা তুলেছো? আমার ভিডিও তুলেছো?
হ্যাঁ,
না ওটা তুলোনি পাগলা, ওটা আমি এমনি করতেছি। আমাকে নাওনি ভিডিও।
এখানে আমাদের মা বসবে। এখানটাতে একবার রুমটা দেখে নাও, বাইরের রুম। কাদা লেপা হচ্ছে, দেখতেই পাচ্ছ, লাটা দিয়ে যাচ্ছে।
আরে হ্যালো গাইস, তো আমরা এখানে দেখুন প্যান্ডেল করছি। দেখুন আমাদের কত সুন্দর একটা থিম হচ্ছে, পিঠে কাঠ পিঁমড়ে। তো বড় বড়দার পিঠে কাঠ পিঁমড়ে ছিল, আমি ঝাড়লাম। এই যে আমাদের পুষ্পদা কি সুন্দর কাদা গুলাচ্ছে, গোল দোল, এটা কাদা গুলাচ্ছে কত সুন্দর। এই যে আমাদের সাবনদা দেখতেই পাচ্ছেন পেরেক মারছে। এই যে অনেক বকলা নাগপুর থেকে এসছে। আর এই যে আমাদের শুভ the main OG, এই দেখো। তো আমাদের এখানে প্যান্ডেল চলছে, সুন্দর একটা সাবন দা। এই যে এই যে আমাদের টম বেরিয়েছে, টম,
কাদা গেপে যাবে।
এই যে টম বেরিয়েছে। হ্যালো গাইস, এই যে টমের মালিক আমাদের বাবু কাকু। কটা বাজে জানিনি, একটা।
কিছুক্ষণ পর। হ্যাঁ, কি হয়েছে? ওই সাপটাকে ভালো লাগছে, এটা একটু বেশিই বসে আছে। ঠিক আছে, এখানে কটা ঠাকুর দেখেছে বল?
একটা কথা বুঝতেছি না।
তো বন্ধুগণ, আমাদের ঠাকুর ভ্যানেতে তোলা হয়ে গেছে, এবার নিয়ে যাবো আমাদের গন্তব্যস্থলে। আমাদের প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখো গাইস, তো ফাইনালি আমাদের প্যান্ডেল রেডি, পুজো হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। দেখো আমাদের ওখানে একটা ছাদটা একটা সাত পাশে একটা ঘর করা হয়েছে, বক্স আছে, ঠিক আছে। তো কেমন লাগছে বলো, চলো। তো ফাইনালি এখানেই আমার ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল, ঠিক আছে। তো দেখতে থাকো vlog, ঠিক আছে। দেখো আমাদের এটা হচ্ছে গ্রিন রুম, ঠিক আছে। এটা হচ্ছে প্রতিটা পূজা মণ্ডপের পাশে থাকে না একটা রুম, সেটা হচ্ছে আমাদের এই রুমটা হয়েছে, ঠিক আছে। তো ভালো লাগলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে নাও my YouTube channel okkpuspendu YouTube channel. তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।